Guys, good morning. চলে এসেছি আমি আর গোলা। তো গোলা এখন জাস্ট ঘুম ভেঙেছে, কিন্তু ঘুম ভাঙার সাথে সাথে দুষ্টুমি আরম্ভ হয়েছে। মানে দুষ্টুমিটা খুবই একটা মানে অদ্ভুত জিনিসের জন্য, যেটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে একটা কথা শেয়ার করা ছিল, আমার বাবু এখন নিজে নিজে হাত দিয়ে নিজের পাটা ধরতে চেষ্টা করে। তো এখন আমার বাবু কিসের জন্য জেদ করছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। জিনিসটা খুবই হাস্যকর। এই দেখুন, এটা হলো একটা বাবুর আমার পিওর কটনের ন্যাকড়া, যেটা ওটা ওর মানে যখন ওকে আমি দুধ খাওয়াই তখন ওর গলার কাছে রাখি এটা। তো এটাই এখন ওর দরকার, কারণ এখন ওর খুব অভ্যাস হয়ে গেছে। এখন ওর অভ্যাস হয়েছে যে এই ন্যাকড়াটা মানে কাপড়টার হাতে দিতে হবে, সেই কাপড়টা উনি এখন মুখের উপরে দেবে, একটু শুকবে, এটাই ওর এখন ইচ্ছা। এ নাও, দেখুন কি করবে। এ নাও, নাও বলা, নিতে হবে তো, সবাইকে দেখাতে হবে তুমি নিতে পারো। আমি কেন দেবো তোমাকে, তুমি তো এটার জন্য কাঁদছো, তাহলে এটা তোমাকে নিজে নিতে হবে। এই নাও। ও কি খুশি, কিন্তু হাত বাড়াতে হবে শোনা, হাত বাড়াতে হবে, হাত বাড়াবে না? আচ্ছা ঠিক আছে, এখানে রাখছি, এই রাখছি। ও হাত বাড়াতে পারছে না, নিতে তো তোমাকেই হবে সোনা। হ্যাঁ হ্যাঁ, আমি তো আর দিতে পারবো, আমি তো অনেকটা দেওয়ার চেষ্টা করেছি, আর আমি দিতে পারবো না। এবার তোমাকে চেষ্টা করতে হবে, একটু নিজেকেও চেষ্টা করতে হবে বাবু, চেষ্টা করো, চেষ্টা করতে হবে বেটা। এই তো আমার সোনা নিয়ে নিয়েছে। এই যে কিচ্ছু না, খালি এটা নিয়ে মুখের উপরে দেবে, আর একবার এদিকে ফেলবে, একবার ওদিকে ফেলবে, মাঝে একটুখানি হলো নাকে অসুবিধা হবে, আবার সরিয়ে ফেলে দেবে জোরে। এইগুলোই এখন ওর ভালো লাগে করতে। ওই দেখুন বাবা, আবার হাত দিয়েছে ওটা দিয়ে, ও বাবা বাবা। এইসব খেল খেলতে ওর সাথে খেললে ভালো। তো আমি অনেকবার চেষ্টা করেছি এটাকেও সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সরানো, কান্নাকান্নি করবে, এটা ধরে রাখলে ওর ওই মানে ওটা আমি নিয়ে নিলেও ও কাঁদবে, আর ওটা যদি বেশিক্ষণ মুখের ওপর থাকে তাও কাঁদবে। এটা হালকা খুব বেবির অসুবিধা হয় না, আমার বেবির জেদ হয়েছে। ঠিক আছে চলে আসো, খাবে, আমি দুধ করেছি, আসো খাবে, আসো। সবাইকে টাটা করে দাও তাহলে।